আসসালামু আলাইকুম। বিপদে যে দোয়া পড়লে উত্তম প্রতিদান পাওয়া যায়, তাই আজকে আমরা জানব। বিপদে পড়লে মমিনের উত্তম বৈশিষ্ট্য ও কর্তব্য হলো ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া। কোরআনে ও হাদিসে বিপদে পড়লে ইন্না লিল্লাহ পড়া নির্দেশ দেওয়া হয়েছে এবং এর বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে ধৈর্যশীল মুমিনদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে বলেছেন, ধৈর্যশীলদের সুসংবাদ দাও, যারা কোনো বিপদে পড়লে বলে উঠে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ আমরা সবাই আল্লাহর এবং আমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে। সূরা বাকারা আয়াত 155 থেকে 56। পরের আয়াতে আল্লাহ তাআলা পুরস্কার ঘোষণা করে বলেন, তাদের জন্য তাদের রবের পক্ষ থেকে রয়েছে প্রশান্তি ও রহমত, আর তারাই তো হেদায়েত প্রাপ্ত। সূরা বাকারা 157 নম্বর আয়াত। হাদিসে এসেছে, কোনো বিপদে পড়লে কেউ যদি আল্লাহর নির্দেশ অনুযায়ী ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে এবং আল্লাহর কাছে ধৈর্যের তৌফিক চায়, উত্তম প্রতিদান চায়, তাহলে আল্লাহ তাকে উত্তম প্রতিদান দেবেন। সে যা হারিয়েছে তার চেয়ে উত্তম নিয়ামত লাভ করবে। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোনো মুসলিম যখন বিপদে পড়ে সে যদি বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়া খালফি ফি খাইরা মিনহা, নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং তার কাছেই ফিরে যাব। হে আল্লাহ, আমাকে বিপদে ধৈর্য ধারণের সওয়াব দান করুন এবং এর চেয়ে উত্তম বদলা দিন, তাহলে আল্লাহ তাকে উত্তম বদলা দিয়ে ধন্য করবেন। সহিহ মুসলিম। জাযাকাল্লাহু খায়ের।